জ্যামিতি নিয়ে যাদের ভীতি রয়েছে তাদের জন্য আমার এই সিরিজ যে ক্লাসগুলো থাকবে, অর্থাৎ একেবারে রুট লেভেল থেকে, তার জন্য আমরা এটাকে নাম দিয়েছি বিন্দু থেকে বৃত্ত। অর্থাৎ একেবারে বিন্দু থেকে আমরা শুরু করব এবং সিলেবাসের বৃত্ত দিয়ে আমরা এই ক্লাসগুলো শেষ করব। যাদের ন্যূনতম ধারণা নেই জ্যামিতি সম্পর্কে, তারাও যদি আমার এই ক্লাসগুলো নিয়মিত দেখতে থাকেন তাহলে A to Z জ্যামিতির আমরা বিষয়টা জানবো। বিষয়গুলোকে এভাবে সাজানো হয়েছে যে আমরা প্রথমে বেসিক আলোচনা করব এবং এই ভিডিওতেই সর্বশেষ চাকরি পরীক্ষাতে যত ধরনের ওই টপিকের উপর অঙ্কগুলো এসছে বা জ্যামিতির প্রশ্নগুলো এসছে সেগুলো আমরা অবশ্যই এখানে আলোচনা করব। আপনি যদি ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। আমরা শুরু করব একেবারে জিরো লেভেল থেকে, অর্থাৎ জ্যামিতির শূন্য ধারণা যাদের রয়েছে সেখান থেকে আমরা শুরু করব। যেমন দেখুন বলছে যে জ্যামিতির প্রাথমিক ধারণা। জ্যামিতির প্রাথমিক ধারণা, জ্যামিতি গণিতশাস্ত্রের একটি প্রাচীন শাখা। অর্থাৎ সবচেয়ে পূর্বে আমরা জ্যামিতি থেকে, অর্থাৎ সাংকেতিক চিহ্ন থেকেই এই ধারণাগুলো শুরু হয়। জ্যামিতি শব্দের অর্থ হলো ভূমির পরিমাপ, অর্থাৎ জ্যা মানে হচ্ছে ভূমি এবং মিতি মানে পরিমাপ। এই দুটো শব্দ থেকে এসছে জ্যামিতি, ভূমির পরিমাপ। পরের বিষয়টা বলছে জ্যামিতি হলো একটি স্থান বিষয়ক বিজ্ঞান। সর্বপ্রথম মিশরে জ্যামিতির আলোচনা করা হয়। গ্রিক পণ্ডিত ইউক্লিড এর বিখ্যাত গ্রন্থের নাম এলিমেন্টস। এলিমেন্টস ছিল 13টি খণ্ডে প্রণীত। অনেকগুলো পরীক্ষায় এসছে এলিমেন্টস কতটি খণ্ডে বিভক্ত সেটা এসছে। ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়, অর্থাৎ জ্যামিতি শাস্ত্রের জনককে যদি এই ধরনের কোশ্চেন কখনো পরীক্ষায় আসে অবশ্যই অ্যান্সার হবে ইউক্লিড। আমরা শুরুতেই বলেছি আমাদের শুরুটা কোথা থেকে শুরু হবে, বিন্দু থেকে একেবারে বৃত্ত পর্যন্ত। তাহলে এবার দেখুন বিন্দু কাকে বলে। আসলে বিন্দু কি বলুন তো? বিন্দু হচ্ছে একটি ফোঁটা মাত্র। তো যার শুধু কি আছে, অবস্থান আছে, কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ বা উচ্চতা নেই। শুধু দৈর্ঘ্যও নেই, প্রস্থও নেই, উচ্চতাও নেই, তাকে আমরা বিন্দু বলবো। অর্থাৎ একটা ফোঁটা দিলে সেটাই কিন্তু হয়ে যায় একটা বিন্দু। এর বৈশিষ্ট্যগুলো কি? এর কোনো মাত্রা বা দিক নেই। মাত্রা বলতে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, তাহলে এটাকে কি বলে? মাত্রাহীন। আমরা ভালো করে জেনে নিই, বিন্দু হচ্ছে একটি মাত্রাহীন। একটি রেখা অসংখ্য বিন্দুর সমন্বয়ে গঠিত। ঘটনাটা কেমন? একটি রেখা অসংখ্য বিন্দুর সমন্বয়ে কিভাবে গঠিত হয়? মনে করেন এইটা একটা বিন্দু দিলাম আমরা, এর পাশে আর একটা বিন্দু আমরা স্থাপন করছি। আচ্ছা, এই যে আমরা একটা বিন্দু দিচ্ছি, আর একটা বিন্দুর পাশে আমরা স্থাপন করছি, আর একটা বিন্দু আমরা স্থাপন করছি, আর একটি বিন্দু দিচ্ছি। এইভাবে দেখুন যে অনেকগুলো বিন্দু যখন দিচ্ছি তখন এটা দেখে কি মনে হচ্ছে? একটা রেখা মনে হচ্ছে। যে কারণে বলা হচ্ছে একটি রেখা হচ্ছে অসংখ্য বিন্দুর সমষ্টি, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে যে একটা দাগ দেখছি সেটা কিন্তু আসলে কি অনেকগুলো বিন্দু পরপর বসে একটি রেখা তৈরি হয়েছে। পরের বিষয়টি কি বলছে, দুটি বিন্দুর মধ্য দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা আঁকা যায়, কিন্তু বক্ররেখা আঁকা যায় অনেকগুলো। কেমন বিষয়টা, ধরুন যে আমরা এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম। এখন এর সাথে যদি আমরা একটা সরল রেখা শুধু একটাই কিন্তু আঁকতে পারবো, এইখান থেকে এটা একটাই সরল রেখা আঁকা যাবে। কিন্তু আমরা দেখুন বক্ররেখা আমরা এইভাবে এখানে আঁকতে পারি, এখান থেকে একটা আঁকতে পারি, আবার এখান থেকে আরেকটু ঘুরিয়ে নিয়ে গিয়ে আমরা এরকম আঁকতে পারি, আবার এখান থেকে আরেকটু বড় করে আমরা এখানে আঁকতে পারি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে দুটা বিন্দু দিয়ে অসংখ্য আমরা কি বক্ররেখা আঁকতে পারি, কিন্তু সরলরেখা কেবল আমরা একটাই আঁকতে পারি। একটি বিন্দু হতে অসংখ্য সরলরেখা ও রশ্মি আঁকা যায়। একটি বিন্দু হতে অসংখ্য সরলরেখা ও রশ্মি আঁকা যায়, অর্থাৎ আমরা যেমন দেখুন যে এইটা একটা বিন্দু দিলাম, এই একটা বিন্দু থেকে আমি অসংখ্য সরলরেখা আঁকতে পারি কিনা, আঁকতে পারি, এদিকে আঁকতে পারি, এদিকে আঁকতে পারি, এদিকে আঁকতে পারি, অসংখ্য আমরা আঁকতে পারি একটা বিন্দু দিয়ে। সে কথাটা এখানে বলা হয়েছে। দুটি বিন্দুর মধ্যে সরলরেখাই হচ্ছে ক্ষুদ্রতম দূরত্ব। কনসেপ্টটা কেমন, যে আমরা এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, এদের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হবে এটাই কিন্তু, কারণ আপনি এদিক থেকে একটু যদি বাঁকিয়ে দেন তাহলে কিন্তু সেই দূরত্বটা বেশি হয়ে যাবে। তাহলে কি বলছে, দুটি বিন্দুর মধ্যে সরলরেখার দূরত্বই ক্ষুদ্রতম। আমি বারবার বলছি আমরা এখন বেসিক আলোচনা করছি, পুরো বেসিকটা অর্থাৎ বিন্দু সম্পর্কে আপনাকে পুরো ধারণা দেওয়ার পর আমরা বিন্দু সংক্রান্ত যত প্রশ্ন রিসেন্ট সাম্প্রতিক পরীক্ষাগুলোতে এসছে সে পর্যন্ত আমরা আলোচনা করব। যে কারণে যে আলোচনাটা করছে সেটা গুরুত্বের সাথে বুঝে নেবেন, তারপরে অ্যান্সারগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন। এবার আসি আমরা ক্লাসিফিকেশনে বিন্দুর। বিন্দুকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। কি বলছে, বিন্দুকে সাধারণত আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। কি কি সেই ভাগগুলো আমরা একটু দেখে নিই মনোযোগের সাথে। প্রথমে বলছে সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু এই কথাটার অর্থ হচ্ছে যে যে বিন্দুগুলো কোনো একটি রেখার সমান রেখা বা সরলরেখা অবস্থান করবে, একটা সরলরেখাতেই যে বিন্দুগুলো অবস্থান করছে তাদেরকে আমরা কি বলছি, সমরেখ বিন্দু। কথা বোঝা যায়? দেখুন যে এই একটা বিন্দু, এই একটা বিন্দু এবং এই একটা বিন্দু প্রত্যেকে কি আছে, একই সরলরেখায় অবস্থান করছে। অসমরেখ বিন্দু যখন আমরা বলছি, অসমরেখ বিন্দুর বিষয়টা কি হচ্ছে, যখন বিন্দুগুলো একই, এখানে একটা বিন্দু অবস্থান করছে, এখানে একটা বিন্দু অবস্থান করছে, এখানে একটা বিন্দু অবস্থান করছে, আবার এখানে একটা বিন্দু অবস্থান করছে, যে বিন্দুগুলো একই রেখায় অবস্থান করে না তাদেরকে আমরা বলছি অসমরেখ বিন্দু।
তারপরের বিষয়টা কি বলছে দেখুন, যে দুই বা ততোধিক রেখা একটি বিন্দুতে ছেদ করলে ওই ছেদ বিন্দুকেই সমবিন্দু বলে। অর্থাৎ এইটা একটা বিন্দু, এখানে যদি একটা সরলরেখা এদিক থেকে ছেদ করে, আবার দেখুন একটা সরলরেখা যদি আমাদের এদিক থেকে ছেদ করে, তাহলে এই যে বিন্দুটা রয়েছে, এই বিন্দুতে যে সরলরেখাগুলো ছেদ করছে এই বিন্দুটাকে বলা হবে সমবিন্দু। আশা করি বিন্দু সংক্রান্ত তথ্যগুলো আপনারা খুব মনোযোগের সাথে দেখে নিয়েছেন। এইবার আমি দেখি যে বিন্দু থেকে প্রশ্নগুলো কী ধরনের এসেছে বা পরীক্ষায় আসে। প্রথম প্রশ্ন যে কোন দেশে সর্বপ্রথম জ্যামিতি আলোচনা শুরু হয়? আমরা যখন আলোচনা করি তখন কিন্তু বলেছিলাম এর অ্যান্সার হবে মিশরে। অ্যান্সারটা কি হবে? মিশরে। ইউক্লিড মহাগ্রন্থ এলিমেন্টস কতটি খণ্ডে বিন্যস্ত? আমরা কিছুক্ষণ আগে পড়ে আসলাম, অ্যান্সার হচ্ছে 13টি। পরের প্রশ্ন বলছে বিন্দু কত মাত্রিক? আমরা বলেছিলাম বিন্দুর কোনো মাত্রা নেই, অর্থাৎ শূন্য মাত্রা। বিন্দু হচ্ছে শূন্য মাত্রা। রেখা কিসের সমষ্টি বা সকল রেখা কি দ্বারা গঠিত হয়? আমরা কিছুক্ষণ আগেই দেখুন যখন আমরা আলোচনা করছিলাম তখন দেখাচ্ছিলাম যে এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এরকম বিন্দুগুলো যখন অনেকগুলো বিন্দু একত্রে যুক্ত হয়ে যায় তখন সেটা হয়ে যায় হচ্ছে রেখা। তাই বলা হচ্ছে রেখা কিসের সমষ্টি? রেখা হচ্ছে অনেকগুলো বিন্দুর সমষ্টি। দুটি বিন্দু দিয়ে কতটি সরলরেখা আঁকা যাবে? আমরা কিছুক্ষণ আগে যখন ব্যাখ্যা করে আসছি তখন কিন্তু দেখেছি দুটি বিন্দু দিয়ে কতটি সরলরেখা আঁকা যাবে। তাহলে দুটি বিন্দু দিয়ে কেবল একটি সরলরেখা আঁকা যাবে, অর্থাৎ আনসার হবে ক। 6 নম্বর প্রশ্ন, একটি বিন্দু দিয়ে কতটি সরলরেখা আঁকা যায়? একটা বিন্দু দিয়ে অসংখ্য। কিছুক্ষণ আগে আমরা চিত্র এঁকে দেখাচ্ছিলাম যে এই একটা বিন্দু, এখান থেকে এই দিকে একটা সরলরেখা আঁকা যেতে পারে, এখানে একটা সরলরেখা আঁকা যেতে পারে, এরকম আমরা অনেকগুলো সরলরেখা কি আঁকতে পারি একটা বিন্দু দিয়ে, অসংখ্য। তাহলে অ্যান্সার হবে কি অসংখ্য সরলরেখা আঁকা যেতে পারে। 7 নম্বরটা কি বলছে, একই সরলরেখা অবস্থিত সকল বিন্দুই কি হবে? একই সরলরেখা যদি অবস্থিত হয়, আমরা কিছুক্ষণ আগে একটা চিত্র আঁকছিলাম না যে সমরেখ বিন্দু, যে এইটা একটা সরলরেখা মনে করো, বিন্দুগুলো যদি একই সরলরেখা অবস্থান করে তবে তাদেরকে আমরা বলবো সমরেখ বিন্দু। কেমন? নম্বর 8, শুধু অবস্থান আছে কিসের? শুধু অবস্থান আছে হচ্ছে বিন্দুর, কারণ কি এর দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই এবং উচ্চতা নেই।
পরের প্রশ্নটা বলছে জ্যামিতির প্রথম ধারণা কোনটি? অর্থাৎ জ্যামিতির যে আলোচনাটা শুরু হয়েছিল বা জ্যামিতি সম্পর্কে যে ধারণাটা শুরু হয়েছিল সেটার প্রথম ধারণা কোনটা ছিল? জ্যামিতির প্রথম ধারণাই শুরু হয় বিন্দু দিয়ে, যে কারণে আমরা কিন্তু আমাদের এই আলোচনার বিষয়টি বা জ্যামিতির যে পুরো সিরিজটি আমি ক্লাস নিতে চলেছি সেখানে বলা হয়েছে বিন্দু থেকে বৃত্ত, অর্থাৎ একেবারে জ্যামিতির প্রাথমিক যে ধারণা বিন্দু সেখান থেকে শুরু করব এবং বৃত্ত সংক্রান্ত যত প্রশ্ন রয়েছে সবগুলো কিন্তু আমরা এখানে আলোচনার মধ্যে নিয়ে আসব। পরের প্রশ্নটা দেখুন যে এবি রেখাংশের উপর পি একটি বিন্দু হলে কোন সম্পর্কটি সবসময় প্রযোজ্য হবে? এটা একটু মজার প্রশ্ন, যে বলছে এবি একটি কি, একটি হচ্ছে রেখাংশ, এবি একটি রেখাংশ এখানে বলা হয়েছে। দেখুন যে এবি একটা কি আমার রেখাংশ, এর উপর একটা পি আমি বিন্দু যদি দিই তাহলে দেখুন যে এবি সবসময় এপির থেকে বড় হবে, অর্থাৎ এবি গ্রেটার দেন এপি, এটাই হবে আমার হচ্ছে আনসার। সর্বশেষ প্রশ্ন, একটি রেখার উপর পি কিউ আর তিনটি বিন্দু হলে এদেরকে কি বলা হবে? দেখুন যে একটি রেখা এখানে আমরা আঁকলাম, এই রেখার উপর তিনটা বিন্দু বলছে পি কিউ এবং আর বলেছে, নাম দিয়েছে কি পি, তারপরে কি বলছে কিউ এবং হচ্ছে আর। তাহলে একই রেখার উপর যদি কোনো বিন্দু স্থাপিত হয় তাহলে সেটাকে আমরা বলে থাকি সমরেখ বিন্দু, অর্থাৎ অ্যান্সার হবে ক। আমরা বিন্দুর ক্লাসটি এখানে শেষ করছি। এর পরবর্তীতে আমরা রেখা সংক্রান্ত ভিডিওটি আপলোড করব। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, নতুন হলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।